কমন একটা কালারের মধ্যে থাকবে হোয়াইট কালার, এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা, প্যান্টের লং থাকবে সুন্দর এই কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। অল ওভার বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর নিচেও কিন্তু একটা মোটা প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্লাজো কাটে, তাই না? এটা সম্পূর্ণ প্লাজো কাটে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচেও কিন্তু চিকন একটা প্যানেল করা থাকছে। কালার আছে টোটাল কয়টা এটার?
তেরো টাকা
এটার মধ্যে তোমরা তেরোটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। এই সেম প্রোডাক্টস তোমরা যদি অন্যান্য শপে কিনতে চাও মিনিমাম সাতশো থেকে আটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এই কালারটা অনেক সুন্দর, একদমই সোভার একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, আর পুরোটাই কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতেই কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনের কাজটা কিন্তু অনেক ইউনিক, এটার একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে নিচের অংশটা, নিচেও সেম ভাবে একটা প্যানেল করা থাকছে, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। প্রত্যেকটা প্যান্টের লং হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। এটার প্রাইস থাকছে কত?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। টোটাল কালার আছে এটার আটটা। এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, একটু মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আপুরা আছো নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে পিটানো একটা এমব্রয়ডারি কাজ, সাথে বাটন করা থাকবে, পিওর কটন। আজকে প্রত্যেকটা কালেকশনই কিন্তু কটনের মধ্যে পেয়ে যাচ্ছ, একদমই সুপার কমফোর্টেবল হবে, মানে রাফও ইউজ করতে পারবে, চাইলে অনেক প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবে। সুপার কমফোর্টেবল, সাথে কিন্তু একদমই ফ্যাশনেবল একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ব্লু কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই ফুটে আছে কাজটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলোতে প্রত্যেকটা সাইজ আছে তাই না? নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তবে ছত্রিশ সাইজের আপুরাও কিন্তু নিয়ে পড়তে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটার দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, বডি থাকছে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে কালার আছে পাঁচটা।
এটার মধ্যে পাঁচটা কালার আছে। আচ্ছা কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয়শো টাকা করেছিল, এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে নিচের প্যানেলটা, একদম মোটা একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে ম্যাচিং প্যানেল করা থাকছে, পিওর কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিয়ে নিতে পারবে। যে কোনো তিন পিস নিলে কিন্তু এই হোলসেল প্রাইসটা তোমরা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালার, অনেক সুন্দর এই কালারটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন ভাইদের। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখো একদম জিগজ্যাগ করে একটা কাটওয়ার্ক করা থাকছে। আর অল ওভার বডিতে কিন্তু সিটার এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাবে। এটা থাকছে প্যান্ট, অনেক বেশি গর্জিয়াস কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, এটারও প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো রাফ ইউজের জন্য তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। এত সুন্দর এই কালেকশনগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপুরা ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ওয়াইন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এই কালেকশনে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি কাজ, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এ থাকবে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা থাকছে। পিওর কটন, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। একটা থাকছে light yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, থাকবে মিন্ট কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে। সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।